3 নম্বরে নামবেন বিরাট কোহলি। তো 4 নম্বর। সো ফ্রেন্ডস, ফাইনালি চ্যাম্পিয়ন ট্রফির জন্য স্কোয়াড ঘোষণা করেছেন bcci. তো বুমরা, জসওয়াল ও কুলদীপ যাদবকেই ভারতের চ্যাম্পিয়ন ট্রফির জন্য দলে নেওয়া হয়েছে। ভারতের 15 সদস্যের মধ্যে অর্শদীপ সিং সুযোগ পেয়েছেন। তো সেই সঙ্গেই জায়গা হারিয়েছেন মোহাম্মদ সিরাজ। তো জসপ্রীত বুমরা এবং কুলদীপ যাদবকেই 19শে ফেব্রুয়ারি থেকে শুরু হতে যাওয়া চ্যাম্পিয়ন ট্রফির জন্য ভারতীয় অস্থায়ী স্কোয়াডে 15 সদস্যের মধ্যে রেখেছেন। তো একই দল ফেব্রুয়ারির শুরুতে ইংল্যান্ডের বিরুদ্ধে 3টি ওডিআই ম্যাচ খেলবে। তো যেখানেই হর্ষিত রানা সেট আপে আসবেন। তো বুমরার জন্য ব্যাকআপ রয়েছেন, তো যিনি দ্বিপাক্ষিক সিরিজের প্রথম দুটি ম্যাচের জন্য প্রস্তুত নাও হতে পারেন। তো শনিবার বাছাইয়ের আগেই বুমরা এবং কুলদীপ যাদবের উভয়ের উপরেই ইনজুরির উদ্বেগ ছিল। তো নভেম্বরে হার্নিয়া অস্ত্রোপচারের পর থেকেই কুলদীপ যাদব কোনো প্রতিযোগিতামূলক cricket খেলেননি। তো যখন বুমরা বর্ডার গাভাস্কর ট্রফির পঞ্চম টেস্টের সময় স্ট্রেস সম্পর্কিত ইনজুরিতে পড়েছিলেন, তো কুলদীপ যাদব তখন ব্যাঙ্গালুরুতে ন্যাশনাল cricket একাডেমিতেই তার বোলিং লোড তৈরি করছিলেন। তো 15 সদস্যের স্কোয়াডের নেতৃত্বে থাকছেন রোহিত শর্মা, সেই সঙ্গেই সহ অধিনায়ক হয়েছেন শুভমান গিল। তো ওডিআইতে প্রথমবারের মতো বাছাই করা হয়েছে যশস্বী জয়সওয়ালকে। সম্ভবত চ্যাম্পিয়ন ট্রফিতে রিজার্ভ ওপেনার হিসেবে তিনিই থাকবেন। তো বিরাট কোহলি রয়েছেন 3 নম্বর পজিশনের জন্য। মিডল অর্ডারের চেহারা 2023 সালের ওয়ানডে বিশ্বকাপের স্কোয়াডের মতোই রয়েছে। তো যেখানেই শ্রেয়াস আয়ার এবং কে.এল রাহুল দুজনেই জায়গা ধরে রেখেছেন। তো অলরাউন্ডার হিসেবে রয়েছেন হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা এবং অক্ষর প্যাটেল। তো এছাড়া রাহুল ছাড়াও রয়েছেন ঋষভ পন্থ হলেন 15 সদস্যের মধ্যেই অন্য উইকেট রক্ষক, তো যিনি সাম্প্রতিক বিজয় হাজার ট্রফিতে অংশ নেননি। তো সঞ্জু স্যামসনের থেকেও প্রথম পছন্দ হিসেবে রয়েছেন ঋষভ পন্থ, সেই কারণেই তিনি চ্যাম্পিয়ন ট্রফিতে সুযোগ পেয়েছেন। তাছাড়া ঋষভ পন্থ বর্তমানে দুর্ধর্ষ ছন্দে রয়েছেন, তো সেই কারণেই তিনি চ্যাম্পিয়ন ট্রফির দলে সুযোগ পেয়েছেন। তো ওয়াশিংটন সুন্দর স্কোয়াডে চতুর্থ অলরাউন্ডার হিসেবে সুযোগ পেয়েছেন। তো যার মধ্যে মাত্র 4 জন বিশেষজ্ঞ বলার রয়েছেন। মোহাম্মদ শামি সম্প্রতি ইংল্যান্ডের বিরুদ্ধে আসন্ন হোম সিরিজের জন্য টি20 স্কোয়াডে নামকরণ করা হয়েছিল। দীর্ঘ ইনজুরির কারণে ছাঁটাইয়ের পরে তাকেও চ্যাম্পিয়ন ট্রফির দলে রাখা হয়েছে। তো তিনি সর্বশেষ আন্তর্জাতিক cricket খেলেছিলেন 2023 সালে ওডিআই বিশ্বকাপে, তো যেখানে তিনি 24টি উইকেট নিয়েছেন এবং টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারী হয়েছিলেন। সো বন্ধুরা, এবার আমরা এক ঝলকে দেখে নেব ইন্ডিয়ান চ্যাম্পিয়ন ট্রফি স্কোয়াডটি কেমন হলো। তো Rohit Sharma captain, Shubman Gill vice captain, তো যশস্বী জয়সওয়াল তৃতীয় ওপেনার হিসেবে রয়েছেন। তো বিরাট কোহলি, শ্রেয়াস আয়ার, কে.এল রাহুল, ঋষভ পন্থ। তো অলরাউন্ডার হিসেবে রয়েছেন হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা, আকসার প্যাটেল, ওয়াশিংটন সুন্দর। তো এবং স্পিন বোলার হিসেবে রয়েছেন কুলদীপ যাদব। ফাস্ট বোলার হিসেবে রয়েছেন জসপ্রীত বুমরা, মোহাম্মদ শামি ও অর্শদীপ সিং। এক ঝলকে দেখে নেব চ্যাম্পিয়ন ট্রফির প্লেইং 11 কেমন হতে পারে ইন্ডিয়ান স্কোয়াডে। তো রোহিত শর্মা ও শুভমান গিল ওপেন করবেন। 3 নম্বরে নামবেন বিরাট কোহলি। তো 4 নম্বর পজিশনে ওডিআই বিশ্বকাপের মতো শ্রেয়াস আয়ার থাকছেন। তো number 5 KL Rahul, number 6 Rishabh Pant, number 7 Hardik Pandya, নাম্বার 8 রবীন্দ্র জাদেজা অথবা অক্ষর প্যাটেল, number 9 Kuldeep Yadav, number 10 Jasprit Bumrah, number 11 Mohammed Shami. So friends, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.